আল্লামা হুজুর মাওলানা ফতোয়ার কেতাবে লিখেছেন, যারা পুজোর মণ্ডলে যায়, পুজো দেখতে যায়, এরা কাফের হয়ে যায়। ওই অবস্থায় পুজো থেকে যদি মালপত্র কিনে নিয়ে আসে, অনেকে আবার রথের বেলা যায়, হুজুর ওখানে তক্তপোষ কম দামে পাওয়া যায়, দরজা কম দামে পাওয়া যায়। ও আল্লাহর বান্দারা শুনে রেখে দাও, হুজুর আল্লামা মাওলানা ফতোয়ায় কেতাবের ভিতরে লিখেছেন, যারা চড়কের মেলা, যারা দুর্গা পুজো দেখতে যায়, এরা কাফের হয়ে যায়। ওই অবস্থায় বিবির সঙ্গে মেলামেশা করলে ওর পেটে যা বাচ্চা হবে হারামজাদা বেজন্মার সন্তান। প্রোটেকশন ভালো হলে, মা বাবা ভালো হলে প্রোটেকশন ভালো হয়। ও আল্লাহর বান্দারা, এখন প্রোটেকশন তো এই অবস্থা, আমারও রাগ করে লাভ হবে না। হুজুর আল্লামা মাওলানা ফতোয়ায় লিখেছেন, পুজোর মণ্ডলে টাকা দেওয়া যায় না। আর আমার মুসলমানের ছেলেরা এরা গাড়ি ভাড়া করে পুজোকে দেখতে যায়। আসে না? না আসে। ও আল্লাহর বান্দারা, ভুল আমায় বলবেন না, যত নারীরা বেপর্দায় চলে এরা জান্নাতে যেতে পারে না। তবে সত্য হলো বাবা, মা বাপ যদি ভালো হয়, বাবা সন্তান ভালো হয়। আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা হযরত সুফিয়ান সাওরি রহমাতুল্লাহ আলাইহি, বয়স তখন হলো 8 বছর। আল্লাহর ওলি হযরত সুফিয়ান সাওরি মা বললেন, ও বাবা সুফিয়ান, তোমার আব্বা জান দুনিয়াতে নাই বাবা, তোমাকে মাদ্রাসায় যেতে হবে বাবা। আল্লাহর ওলি হযরত সুফিয়ান সাওরিকে নিয়ে মা জননী মাদ্রাসায় দিয়ে বললেন, ও মাদ্রাসার হুজুরেরা, আমার সুফিয়ানকে আমি মাদ্রাসায় অফ করে দিয়ে গেলাম। আমি মাদ্রাসায় আমার সুফিয়ানকে অফ করে দিয়ে গেলাম। আল্লাহর ওলি হযরত সুফিয়ান সাওরি মাদ্রাসায় রেখে মা জননী চলে এসেছেন। 1 বছর যায়, 2 বছর যায়, 18টা বছর হয়ে গেল। আল্লাহর ওলির মায়ের কথা মনে পড়ে যায়, আমার আম্মা জানকে আমি একটু দেখতে চাই। আল্লাহর ওলি হযরত সুফিয়ান সাওরি মাদ্রাসার ওস্তাদদের না জানিয়ে গভীর রাতে লুকাতে লুকাতে মায়ের ঘরে দরজার সামনে এসে বললেন, ও আমার আম্মা জান, আমি সুফিয়ান বাড়ি এসেছি মা, একটা বার দরজাটা খুলে দাও মা। আল্লাহর ওলি হযরত সুফিয়ান সাওরি মা ঘরের ভিতরে বসে বসে কাঁদে, আল্লাহ আমার সুফিয়ানকে তো মাদ্রাসায় অফ করে দিয়েছিলাম, আল্লাহ আমার সুফিয়ানকে আমি মা জননী আমি বুকের ভিতরে নিতে পারবো না। ও আল্লাহর বান্দারা, যে সন্তান 18টা বছর হয়ে গেল, ওই সন্তান বাড়ি এসে একবার যদি মা মা বলে ডাকে, পৃথিবীর কোনো মা কি থাকতে পারে? আল্লাহর ওলি হযরত সুফিয়ান সাউরির মা বলেছিলেন, ওগো বাবা সুফিয়ান, চলে যাও বাবা, আমি তোমার মা দরজা খুলতে পারবো না। হযরত সুফিয়ান সাউরি বললেন, ওগো আমার আম্মা জান, আমি সুফিয়ান আপনার কাছে থাকতে আসিলাম, একটা বার দরজা খুলে দাও, আমি সুফিয়ান মুখটা দেখে চলে যাব। আল্লাহর ওলি হযরত সুফিয়ান সাউরির মা বললেন, ওগো বাবা সুফিয়ান, না, আমি দরজা খুলতে পারবো না, তুমি আমার সামনে থেকে চলে যাও। হযরত সুফিয়ান সাউরি মায়ের ঘরে দরজার সামনে দাঁড়িয়ে দোয়া করেছে, আল্লাহ আমি যতদিন মানুষের মতো আমি মানুষ না হতে পারবো, আমার মায়ের ঘরের দরজার সামনে আসবো না। ও আল্লাহর বান্দারা, হযরত সুফিয়ান সাউরি হুজুর আবার কাঁদতে কাঁদতে মাদ্রাসায় চলে গেল। হযরত আল্লাহর ওলি হযরত সুফিয়ান সাউরি আল্লাহর ওলি বেনে গিয়েছিলেন। কার দোয়া? মায়ের দোয়া। আল্লাহর বান্দারা ভুল আমায় বুঝবে না। আর এখন তো বলছেন পীর মানা যাবে না, ওলি মানা যাবে না। ও আল্লাহর বান্দারা ভুল আমায় বুঝবেন না। আল্লাহর ওলি হযরত নওয়া হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, কোন হুজুর? ন হুজুর নাজমুস সাদাত সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বর্ণনা করেন, আমি ফুরফুরা শরীফে আমি ঘরের ভিতরে বসে বসে আল্লাহ নবীর শানে নাত পড়ছিলেন। কার শানে? রসুলের শানে। হুজুর আমার নাত পড়ছেন, হুজুর আমার ঘরের ভিতরে বসে বসে নাত পড়ছেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা ঘর থেকে বার হয়ে দেখেন আমার নবী পাক দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত নাজমুস সাদাতের নাত শুনছেন। জোরে হবে না? একটু জোরে হবে না? কোন কেতাবে পাবেন? আল্লাহর ওলি হযরত নাজমুস সাদাত সিদ্দিকের জীবন চরিত্রে দেখে নেবেন। বুঝতে পারলেন তো? অসুবিধা নেই তো বললি বাবা? হ্যাঁ। আল্লাহর বান্দারা হযরত নাজমুস সাদাত সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ঘরের ভিতরে নাট পড়ছেন। আল্লাহ রাসূলকে দাদা হুজুর পীর কেবলা সালাম দিয়েছেন। আল্লাহ নবী চলে গেলেন। হুজুর আমার পিছনে তাকিয়ে দেখেন আমার নাজমুস সাদাত দাঁড়িয়ে আছেন। দাদা হুজুর পীর কেবলা না হুজুর পীর কেবলাকে হুজুর একটু ধমক দিলেন, একটু ধমক দিলেন, বাবা নবীর সঙ্গে বিয়াদবি করেনি তো? না।
হুজুর একটু ধমক দিয়েছেন, সকাল হয়ে গেল, আল্লাহর ওলি ন হুজুরকে আর খুঁজে পাওয়া যায় না, হুজুরকে আর খুঁজে পাচ্ছেন না। দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার নাজমুস সাদাত কোথায় গিয়েছে, আল্লাহ আমার নাজমুস সাদাতকে ফিরিয়ে দেন। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নবী পাকের দিকে একটু নজর করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার নাজমুস সাদাতকে বেয়াদবি করেছেন, আমার নাজমুস সাদাতকে কেন খুঁজে পায় না? ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী দাদা হুজুর পীর কেবলাকে জানিয়ে দিলেন, বাবা আবু বকর, বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ আমার শানে নাত পড়ছিল, আমি রাসূলুল্লাহ ন হুজুরের উপরে বড় খুশি হয়ে গিয়েছিলাম। আমি মদিনা শরীফ থেকে আমি ফুরফুরা শরীফে গিয়ে আমি নাচ শুনছিলাম, আমার বড় ভালো লাগছিল। তুমি ধমক দিয়েছিলে, ও বাবা আবু বকর, আমি তোমার সন্তান ন হুজুরকে আমি রাসূলুল্লাহ বড় ভালোবেসেছি, জোরে হবে না? ও বাবা আবু বকর, ন হুজুরকে যদি পেতে হয় বাবা আব্দুল কাদের জিলানীর কাছে চলে যাও। দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার রুহানি হালাতে আল্লাহ দাদা হুজুর পীর কেবলা রুহানি হালাতে হুজুর আমার আব্দুল কাদের জিলানী হুজুরকে জিজ্ঞেস করলেন, দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার ন হুজুরকে ফজরের নামাজের পরে দেখলেন আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা বাড়ির সামনে ঘোরাঘুরি করছেন, জোরে হবে না? ও আল্লাহর বান্দারা, হুজুর পীর কেবলাকে নবীকে ভালোবেসেছেন, আল্লাহকে ভালোবেসেছেন, আমার আল্লাহ তাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর বান্দারা ভুল আমায় বুঝবেন না। তাহলে আমরা যারা বসে আছি বাবা, আমরা যদি নবীকে ভালোবাসতে না পারি, নবীর মহব্বত যদি না করতে পারি, নবীর সুন্নত অনুযায়ী যদি চলতে না পারি, আমরা নবীকে ভালোবাসতে যদি না পারি, কিয়ামতের দিন জান্নাত পাওয়া যাবে না। আমার নবীর আদর্শ দেখে বেঈমান বেদিনেরা কলেমা পড়ে মুসলমান হয়ে যেত, জোরে হবে না? একটু মন খুলে হবে না? নবী আমার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আল্লাহ নবী দেখলেন রাস্তার ধারে একটা বৃদ্ধা বুড়িমা বসে বসে কাঁদছেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, মা, ওগো জননী মা, এই রাস্তার ধারে বসে বসে কেন কাঁদছ বলো না?
বৃদ্ধা মানুষটা বলল, বাবা ছেলে, তুমি কে বাবা? তোমার মনে এত দয়া, তোমার মনে এত মায়া, এই রাস্তা দিয়ে সবাই চলে গেল, আমাকে কেউ মা বলে ডাকলো না, তুমি আমাকে মা বলে ডাকলে। আল্লাহ নবী বললেন, মা, ওগো জননী মা, দুনিয়াতে আমার আব্বা না, দুনিয়াতে আমার মা না, আমি আপনাকে মা বলে ডাকার কারণে আমার কলেজাটা ঠান্ডা হয়ে গিয়েছে। আল্লাহ নবী বললেন, মা কেন কাঁদছো বলো না? ওই বৃদ্ধা মানুষটা বলেছিলেন, ও বাবা ছেলে, দুনিয়াতে আমার চারটে সন্তান বেঁচে আছে বাবা, ওরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই আমি রাস্তার ধারে বসে বসে কাঁদছি বাবা। এই রাস্তা দিয়ে সবাই চলে গেল, আমার হাতটা ধরে কেউ নিয়ে যায় না। আল্লাহ নবী বললেন, মা আমি যদি আমার বাড়ি নিয়ে যাই মা, আপনি কি আমার সাথে যাবেন? আল্লাহ নবী ওই বৃদ্ধা মানুষটার হাতটা ধরে বাড়িতে নিয়ে চলে গেলেন। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকাকে বললেন, ওগো বিবি আয়েশা, আমার মাকে গোসল দাও, আমার মায়ের নতুন কাপড় পরিয়ে দাও, আমার মাকে ভালো মন্দ খেতে দাও, খবরদার যেন আমার মাকে কষ্ট দিও না। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সুন্দর করে খেতে দিলেন, ভালো কাপড় পরিয়ে দিলেন। ওই বৃদ্ধা মানুষটা আল্লাহ নবীর ঘরের সামনে বসে বসে বলছেন, মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক। কি বুঝলে? যাকে রাস্তা থেকে বাড়িতে আনলেন, খেতে দিলেন, পড়তে দিলেন, সেই বলছে মোহাম্মদ ধ্বংস হয়ে যাক। আম্মা জান আয়েশা সিদ্দিকা রেগে গেছেন, নবী কাকে নিয়ে এসেছেন? যাকে খেতে দিলাম, পড়তে দিলাম, ওই ব্যক্তি বলে কিনা মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক। আম্মা জান আয়েশা সিদ্দিকা বসে আছেন, আল্লাহ নবী কলেমা দাওয়াত দিয়ে বাড়ি ফিরেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাকে নিয়ে এসেছেন? যাকে খেতে দিলাম, পড়তে দিলাম, ওই ব্যক্তি বলে কিনা মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক, আমি আয়েশা আজ থেকে আর খেতে দেব না, আমি আজ থেকে আর পড়তে দেব না। আল্লাহ নবী বললেন, বিবি না না, আমার মাকে কষ্ট দিও না, আমার মা আমাকে চেনে না, আমার মা ওই মোহাম্মদকে চেনে, যে মোহাম্মদের কথা আবু জাহাল আবু লাহাব উতবা সাইবা শিখেছিল। আমি রহমাতাল লিল আলামিন, আমার মা আমাকে চেনে না।
জোরে হবে না? আল্লাহ নবী বললেন, ওগো জননী মা, তোমার বাড়ি কোথায় মা বলো না। আল্লাহ নবী খোঁজ নিয়ে ইহুদি বুড়ি মার বাড়ি চলে গেলেন। ইহুদি বুড়ি মা চারটে ছেলে দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের বাড়ি এসেছেন, আপনাকে আর ফিরিয়ে দেব না, একটা বার ইমানে কলেমা পড়িয়ে দেন। আল্লাহ নবী কলেমা পড়িয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, বাবা ছেলে, তোমার মা কোথায় বাবা বলো না। ইয়া রাসূলুল্লাহ, আজকে দুটো দিন হয়ে গেল, আমার আম্মা জান বাড়ি ছেড়ে চলে গেছেন, হুজুর কোথায় আছে বলতে পারবো না। আল্লাহ নবী বললেন, ওগো বাবা ছেলে, কেঁদো না বাবা, কষ্ট নিও না, তোমার আম্মা জানকে আমি রাসূলুল্লাহ আমার বাড়ি জায়গা দিয়েছি। আল্লাহ নবী ইহুদি বুড়িমার চারটে ছেলেকে নিয়ে বাড়ি চলে গেলেন। আল্লাহ নবী বললেন, মা আমি তোমার সন্তানদের এনে দিয়েছি মা, যাও মা বাড়িতে চলে যাও। ইহুদি বুড়ি মা চারটে ছেলেকে কাছে পেয়ে মনে মনে বড় আনন্দ পেলেন, মনে মনে বড় খুশি হলেন। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বলেছিলেন, ও আমার সন্তানেরা, মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদ খান ধ্বংস হয়ে যাক, মোহাম্মদ নিজেই বরবাদ হয়ে যাক। এই কথা যেমনি বলেছেন, ইহুদি বুড়ি মা চারটে ছেলে দাঁড়িয়ে গেলেন। ওগো আমার আম্মা জান, না না না, আপনি কাকে ধ্বংস হতে বলছেন মা? উনি অন্য কেউ না, যিনি তোমায় রাস্তা থেকে বাড়িতে আনলেন, খেতে দিলেন, পড়তে দিলেন, উনি হলেন শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা যেমনি বলেছেন, ওই বৃদ্ধা মানুষটা বলেছিলেন, ও বাবা ছেলে, তোমার মনে এত দয়া, তোমার মনে এত মায়া, আমাকে তাড়িয়ে দিও না, একটা বার ইমানে কলেমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দাও। জোরে হবে না? সেই নবীকে আমরা ভালোবাসি বাবা, হ্যাঁ ভালোবাসি আমরা সকলে, আলহামদুলিল্লাহ। এই মসজিদে ফান্ডের জন্য তো হ্যাঁ কি লাগবে? তো বালি দেবে তো, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এই মসজিদে কাজ চলছে, এটা তো আপনাদের মসজিদ তো নাকি? হ্যাঁ, এই মসজিদের জন্য 1000 টাকা কে দেবে বলেন তো? 1000 টাকা আল্লাহ পাক 2000 টাকা দেবে। তকবীর দাও, নারাই তকবীর, আরো জোরে বলেন নারাই তকবীর। কি নাম? আমার সাইফুল ভাই 2000 টাকা, জোরে বলেন মারহাবা, একটু জোরে তকবীর দাও, নারাই তকবীর।
আব্দুল হামিদ মোল্লা চাচা যান 1000 টাকা। আল্লাহ পাক দান কবুল করুন। আমার ভাই 2000, আমার চাচা যান 1000। আল্লাহ দান কবুল করুন, মনের আশা পূর্ণ করুন। আল্লাহ হায়াতে বরকত দাও, রোজে রোজগারে বরকত দাও। আল্লাহর আব্বা মা দাদু দাদি নানা নানি যারা কবরে, কারণ কবরে যদি আযাব হয়, আযাবুল কবর মাফ করে দাও। সকলে আল্লাহুম্মা।